আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে আমার A2R ICT Lab YouTube চ্যানেলের প্রথম হচ্ছে যে আপনার ইসের যাত্রা, মানে লাইভ যাত্রা। তো এর আগে কখনো আমার এই ইউটিউব চ্যানেল থেকে কোনো লাইভ করা হয়নি, শুধু ভিডিও তৈরি করা হয়েছে। তো একটা বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ইউটিউবের যে কিছু নতুন নীতিমালা আসছে, তো এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। তো ইউটিউবের নতুন মনিটাইজেশন যে নীতিটা আছে এবং কি কি বদল আছে বা কি কি আগের মতো আছে, ওই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। আর হচ্ছে যে নতুন যে আমাদের আসলে মেন যে সমস্যাটা, সেটা হচ্ছে যে নতুন যে AI tools দ্বারা অনেকে কাজ করে থাকি আমরা। তো এই AI tools দ্বারা কাজ করতে গেলে অনেকেই অনেকের সমস্যার সম্মুখীন হচ্ছে কি হচ্ছে না, তো এই বিষয়টা নিয়ে আমরা একটু কিছুক্ষণ কথা বলবো, মানে পুরোটা সময় জুড়ে না, কিছুক্ষণ কথা বলবো। তো আশা করি সবাই সাথে থাকবেন। তো YouTube partner program YPP যেটা আছে, নতুন নীতিমালা, যেটা হচ্ছে যে আপনার আগামীকাল 15 জুলাই 2025 থেকে সেটা কার্যকর হতে যাচ্ছে। তো এটা মধ্যে কি কি থাকছে বা কারা কি ধরনের কন্টেন্ট ইউটিউবে ছাড়লে তো এগুলো হচ্ছে যে আপনার ইউটিউব থেকে আপনার সমস্যা করতে পারে, কিংবা হচ্ছে যে মনিটাইজেশন দেবে কি দেবে না, আজকে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আসলে ইউটিউব যেটা বলছে আর কি, যে আপনার নতুন যে আপডেট আসতেছে সেটার মধ্যে আসলে উল্লেখযোগ্য কিছু বিষয় আছে বা কিছু ফিচার আছে। যদিও ইউটিউব কোনো প্ল্যাটফর্মে হচ্ছে যে আপনার খোলাখুলিভাবে বলে না যে আসলে কোনটা আপনার রেস্ট্রিক্টেড বা কোনটা এরকম, মানে খোলাসা করে বলে না, যদিও কিছুটা বলে কিন্তু পরিপূর্ণভাবে খোলাসা করে এই কথাগুলো বলে না। তো সেটা হয়তো তাদের পলিসি থাকতে পারে। তো আমরা আসলে কোন কোন বিষয় নিয়ে আসলে পরিবর্তন হচ্ছে ইউটিউবে, যে আগামী 15 তারিখ 2025 কোন কোন বিষয়ে পরিবর্তন হতে পারে বা কোন কোন বিষয়ে ভিডিও আপলোড করলে আপনি প্রবলেম ফেস করতে পারেন, তো আসলে আমরা ওই বিষয়টা নিয়ে কথা বলবো। শাকিরের কি চলতেছে? ওকে। তো যে সমস্ত ভিডিও তৈরি করলে আপনার ভিডিওগুলো ঝুঁকিতে আছে, যে AI নির্ভর ভিডিও তৈরি করলে, সেটা আমি কিছুটা বলতেছি। যেমন কন্টেন্ট নিজস্ব মূল্য সংযোজন না থাকা বা রিয়াকশন ভিডিও। ধরেন আপনি একটা কন্টেন্ট ছাড়লেন, সেটা হচ্ছে আপনার নিজস্ব কোনো সংযোজন নাই। ধরেন হচ্ছে যে আমি এখন ভিডিও তৈরি করতেছি, সেটা হচ্ছে যে আমার রিয়েল ফেস দিয়ে আমার রিয়েল মানে প্ল্যাটফর্মে ভিডিও তৈরি করতেছি, সেটা হচ্ছে যে এখানে কিন্তু আমার নিজের কি বলে সমস্ত কিছু নিজের, কিন্তু আমি নিজে যেখানে এখানে আসছি মানে এখানে আসি যে নিজের ফেস দ্বারা ভিডিও করতেছি, এখানে কিন্তু কোনো AI এর ব্যবহার করা হয়নি। তো এই যে বিষয়গুলো আছে, অবশ্যই যে কন্টেন্ট আপনি তৈরি করবেন এই কন্টেন্ট অবশ্যই আপনি নিজের কিছু আপনার হচ্ছে মূল্য সংযোজন থাকতে হবে বা রিয়াকশন থাকতে হবে। ধরুন একটা ভিডিও আপনি আপলোড করলেন, অন্য কোনো ভিডিও আপনার আপলোড করলেন, কিংবা হচ্ছে যে অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও আপলোড করলেন, কিন্তু আমরা অনেক সময় দেখে থাকি যে ভিডিওগুলো হচ্ছে যে অনেকে ভিডিওগুলো আমরা আপলোড করি এবং অনেকে ফেসবুকে বলেন বা টিকটকের ভিডিও অনেকে এগুলা এদিক সেদিক করে হচ্ছে আপলোড করে, করার পর হচ্ছে কি নিচে ছোট্ট করে স্ক্রিনের এক পাশে যেহেতু একটা রিয়াকশন দেয়, যে হয়তো সে বসে থাকে যে ভিডিওগুলো চলতেছে বা অন্যের যে ভিডিওগুলিকে সে ছাড়ছে সেগুলো একটা রিয়াকশন দিতেছে, কিংবা অন্যের কোনো ভিডিওতে ডুয়েট করতে গিয়ে রিয়াকশন দিতেছে। এই ধরনের ভিডিওর ক্ষেত্রে অবশ্যই আপনাকে শুধু আপনার ভিডিও তৈরি করলেই হবে না, আপনার নিজের ভয়েস থাকতে হবে, কিংবা হচ্ছে ভয়েস না থাকলেও সেক্ষেত্রে আপনার নিজের চেহারা থাকতে হবে এবং নিজের মুভমেন্ট থাকতে হবে। তো যদি মুভমেন্ট না থাকে, নড়াচড়া না থাকে, সেক্ষেত্রে কিন্তু YouTube থেকে এটাকে আপনি ভিডিওগুলো তৈরি করলে আপনি ঝুঁকিতে পড়বেন যদি এগুলো ছাড়েন। দ্বিতীয়ত হচ্ছে যে AI অডিও, AI বা টেক্সট টু আপনার ভিডিও যেটা বলে টেক্সট টু অডিও বা টেক্সট টু ভিডিও, যে আমরা যেটা AI নির্ভর, যেটা হচ্ছে গুগল ভিও 3 কিংবা হচ্ছে যে আপনার ChatGPT কিংবা হচ্ছে সোরা, তারপর হচ্ছে আরও অন্যান্য অনেক আছে, যেমন হচ্ছে যে আপনার পিক্সভার্স AI বা অন্যান্য যে আরও বিভিন্ন প্ল্যাটফর্ম AI প্ল্যাটফর্মগুলি আছে, সেগুলো হচ্ছে আপনি ভিডিও তৈরি করলে সেগুলো হচ্ছে ইউটিউবের পলিসি ইস্যুতে আপনি পড়তে পারেন বা কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুতে আপনার এটা মনিটাইজেশন দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা ক্লিয়ার করে নেয়। কিন্তু কিছু কিছু বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে। অবশ্যই যখন কোনো কন্টেন্ট আপনি মেক করবেন, অবশ্যই সেটাকে আপনি AI info কিংবা হচ্ছে যে সেটা বাস্তবের সাথে যে মিল নাই সেটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। ইউটিউবের কিছু ফিচার আছে, যে ফিচারগুলি আপনাকে অবশ্যই এটা দিয়ে দিতে হবে অবশ্যই। তো অন্যের ভিডিও যদি আপনি, আরেকটা বিষয় হলো 3 নাম্বার যেটা আছে অন্যের ভিডিও ক্লিপ জুড়ে ভিডিও তৈরি করা। আমি একজন কন্টেন্ট দেখেন, আমি হচ্ছে কন্টেন্ট বানানো কিন্তু খুব কঠিন। নিজে একটা কন্টেন্ট তৈরি করতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম, সেটা হচ্ছে যে আপনার চিন্তা করতে হয়, চিন্তা করার পরেও সেটা হতে আপনাকে মেক করার জন্য যে ইনস্ট্রুমেন্ট দরকার সেগুলো আছে, নিজের পরিশ্রম আছে যে কীভাবে কন্টেন্টটা মেক করবেন, সেটা অডিয়েন্স খাবে কি খাবে না, এই যে সামগ্রিক বিষয়গুলো চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে একটা ভিডিও তৈরি করা হয়। এইখানে আবার হচ্ছে কি যে ভিডিও তৈরি করার পরে যদি সেই ভিডিওটা অন্য কেউ চুরি করে বা কপি করে, সেক্ষেত্রে কিন্তু নিজের আসলে কষ্ট লাগে বা নিজের ক্রিয়েটিভিটি বলতে থাকে না। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা এই ধরনের প্রবলেমগুলিকে হচ্ছে ভালোভাবে ফেস করে, তারা কষ্টগুলো বুঝতে পারে। তো এই যে আমি, আপনি, আমরা যদি কেউ অন্যের ভিডিও ইউটিউবে অথবা অন্যান্য কোনো প্ল্যাটফর্মে আপলোড দিই, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই যে আগে হয়তোবা আপনি একটু কাটছাট করে দিতে পারতেন, কিন্তু এখন হচ্ছে যে বর্তমানে YouTube সেটাকে আপনি গুরুত্ব সহকারে দেখতেছে, এটা কিন্তু আপনি ইচ্ছা করলে অন্যের ভিডিও আপনি দিতে পারবেন না, নিয়ম নাই সেটা, ঠিক আছে? কিংবা অন্যের ভিডিও চাইলে আপনি একটু এদিক সেদিক কাটছাট করে দেওয়ার ক্ষমতা নাই, বা দিলেও কিন্তু আপনি মনিটাইজেশন নাও পাইতে পারেন, এটা একটা বিষয়। আর ফেসহীন বা ফেসলেস ভিডিও যেটা আছে, মুখহীন বা ফেসলেস যে ভিডিও অনেকে তৈরি করে থাকে, সেক্ষেত্রে আসলে এটা প্রক্রিয়াধীন আছে। তো এটার ক্ষেত্রে আসলে অবশ্যই YouTube চাচ্ছে যে আপনার প্রত্যেকেরই হচ্ছে যে ফেস নিয়ে আসলে ফেসটা অবশ্য থাকতে হবে, নিজের সত্তা কিছু থাকতে হবে। ধরুন আমি ভিডিও তৈরি করতেছি, সেখানে আমার সব সমস্ত কিছু AI নির্ভর, AI দিয়ে ভিডিও তৈরি করতেছি, কিংবা আমি অনেকে কার্টুন তৈরি করতেছি, মানে কার্টুন হচ্ছে অনেক সময় ফেসলেস বা এই হচ্ছে আপনার ভয়েসলেস ভিডিও তৈরি করে, সেক্ষেত্রে হয়তো বা আপনাকেও সেগুলো উল্লেখ করে দিতে হবে, আদারওয়াইজ যে কোনো মুহূর্তে সেটাকে আপনি YouTube থেকে মানে প্রবলেম করতে পারে, ঠিক আছে, সেটা আপনাকে মেনটেন করতে হবে। তবে ভয় পাওয়ার কিছু নেই। আর যদি আপনার কন্টেন্টে কন্টেন্ট ভ্যালু থাকে, ধরেন আপনি কার্টুন ভিডিও তৈরি করতেছেন, সেক্ষেত্রে যদি আপনার ভয়েস থাকে কিংবা হচ্ছে আপনার মোট কথা হচ্ছে যে AI দিয়ে ভিডিও তৈরি করতে গেলেও আপনাকে কিছু নিজের নিজস্বতা কিছু থাকতে হবে, সেটা ভয়েস দিতে পারেন কিংবা হচ্ছে যে সেটাকে আপনি উল্লেখ করে দিতে হবে। আর এক্ষেত্রে অবশ্যই পরিপূর্ণ কোনো গাইডলাইন এখনও আসে নাই, আশা করি যে কালকের মধ্যে এই গাইডলাইনগুলো চলে আসবে। তো আশা করি সবাই এই গাইডলাইনগুলো ফলো করবেন। আর AI দিয়ে ভিডিও তৈরি করলে সেটাকে আপনি অবশ্যই অবশ্যই উল্লেখ করে দিতে হবে। তো আর যে বিষয়গুলো হচ্ছে যে মূল যোগ্যতা বা শর্তগুলো আগের মতো থাকছে, যে ইউটিউবের যে শর্ত বা টার্ম অ্যান্ড কন্ডিশন, যে এক মনিটাইজেশন পাইতে গেলে আপনার কী কী কন্ডিশন লাগবে সেটা কিন্তু আগের মতো আছে। সেটা কি কি, যেমন ন্যূনতম 1000 সাবস্ক্রাইব লাগবে, সেটা কিন্তু সেটা আগের মতো রেখে দিচ্ছে। তারপর হচ্ছে গত 12 মাসে 4000 ঘন্টা আপনার ওয়াচ টাইম লাগবে, সেটাও আগের মতো আছে। অথবা গত 90 দিনে আপনার 1 কোটি শর্টস ভিউ থাকতে হবে, ঠিক আছে, সেটা ভিউ থাকতে হবে, 1 কোটি শর্টস ভিউ থাকতে হবে। কিংবা রিয়াকশন বা অন্যান্য যে ভিডিওর ক্ষেত্রে বা যেটা হচ্ছে কম্পাইলেশন বা চ্যানেল বন্ধ হচ্ছে না এই ক্ষেত্রে, তবে যে কন্টেন্টগুলিকে আপনি মেক করতেছেন কিংবা আপলোড করতেছেন ব্যক্তিগত, সেখানে আপনার স্বপ্ন মন্তব্য থাকতে হবে বা ব্যাখ্যা থাকতে হবে এবং ব্যতিক্রম কিছু অবশ্যই আপনাকে থাকতে হবে, সেখানে মানে নিজস্বতা কিছু থাকতে হবে। সেটা ভয়েস বলেন, ফেস বলেন, কিংবা হচ্ছে আপনার মুভমেন্ট, কিংবা যাতে করে ইউটিউবের অ্যালগোরিদম বুঝতে পারে যে আসলে আপনি হচ্ছে মানে রিয়েল কিছু দিতেছেন। মানে মোট কথা YouTube চাচ্ছে যে এই যে আমরা হরহামেশায় যে AI দিয়ে ভিডিও তৈরি করতেছি, এই AI দিয়ে ভিডিও তৈরি করাতে আসলে একটা সেটা হচ্ছে যে কোনো একটা প্রবলেমের মধ্যে প্রবলেম ফেস করতেছে, যে আসলে বর্তমানে যারা মানে ভিউয়ার্স তারা আসলে আইডেন্টিফাই করতে পারতেছে না যে কোনটা AI দিয়ে ভিডিও, কোনটা হচ্ছে রিয়েল ভিডিও, কোনটা ফেক ভিডিও। সো এই ক্ষেত্রে YouTube আসলে একটু নড়েচড়ে বসছে, সেটা সে চাচ্ছে যে তার ভ্যালু ক্রিয়েট করতে, যে সেটা যেন এমন না হয় যাতে করে তো কোনো সমাজে যেন কোনো বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি না হয়, কোনো ভুলভাল কন্টেন্ট কেউ না ছড়ায় এবং সমাজে কোনো অস্থির বা অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি না হয়, বা এই ধরনের তাদের যাতে দুর্নাম না হয় বা ওদের প্ল্যাটফর্ম জানি মানে একটু নেগেটিভ কোনো ধারণা না হয়, বা সে আসলে চাচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন কিছু দিতে, যাতে করে মানুষের মানে রিয়েলভাবে সে কোনো কিছু করতে পারে এবং রিয়েলভাবে মানুষকে কিছু ইনফর্ম করতে পারে, বা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে তারা যেন এই ধরনের বিষয়গুলো দিকে সচেতন থাকে। তো এই ছিল আজকের বিষয়গুলো। মানে মোট কথা হচ্ছে যে আপনার ইউটিউবে যে ভিডিও তৈরি করতেছেন সেটা অডিও হোক, ভিডিও হোক, কিংবা যে কোনো কিছু, যে কোনো কন্টেন্ট হোক, সেটা যেন আপনি একটা ভ্যালু ক্রিয়েট করে মানে আপনার কন্টেন্টে, সেটাই চাচ্ছে YouTube। তো এই ক্ষেত্রে অবশ্যই তারা চাচ্ছে যে একটা যে ভিউয়ার্স আছে তাদের একটা ট্রাস্টেবল বা বিশ্বাসযোগ্যতা কিছু একটা থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি এই বিষয়গুলো নিয়ে YouTube একটু নড়েচড়ে বসছে। তো ইউটিউবে যে নতুন নতুন সরি ইউটিউবের নতুন মনিটাইজেশন যে নীতিটা আছে, কি বদলাচ্ছে কি বদলাচ্ছে না বা কি আগের মধ্যে আছে, সেটা আজকে শর্টকাটে বললাম। তো আশা করি সকলে বুঝতে পারছেন। আর বিষয়গুলো সবাই যথাযথভাবে মেনে চলবেন। তো AI কন্টেন্টের ক্ষেত্রে আবার বলতেছি, AI দিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। AI দিয়ে উল্লেখ করে দিতে হবে, কিংবা এটা আসলে কালকে যে 15 তারিখ 15 জুলাই 2025 এই দিনকে আপনি আপডেটটা পরিপূর্ণ আপডেট পেতে পারেন। তো সে পর্যন্ত আজকের মতো বিদায়, যেহেতু নামাজের সময় গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।